আমাদের আন্দোলনটার নাম তো ছিল boisommo birodhi andolon. তাহলে আমরা এটা কেন ফেস করব?
একটা মানুষ হিন্দু বলে তাকে হামলা করা হয়েছে, এরকম ঘটনা ঘটেছে ৫ তারিখের পরে?
মন্দির তো কোনো পলিটিক্যাল প্লেস না, রাজনীতির জায়গা না। তাহলে মন্দিরে কেন হামলা হয়? আমি পলিটিক্স করে দেখে আমার বাবা মায়ের উপর কিন্তু অ্যাটাক হতে পারে না।
ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছিলেন, আগের অনেক ভিডিও ফুটেজ দেখিয়ে বলছিলেন যে রিসেন্ট ঘটনা এগুলো। আওয়ামী লীগের লোকজনই কিছু কিছু জায়গায় হামলা করছে। কেমন আছেন সুস্মিতা কর?
দেশের বর্তমান পরিস্থিতিতে যেমন থাকা যায় তেমনই আছি। ভালো থাকার চেষ্টা করছি, কারণ আমরা নিজেরা ভালো না থাকলে অন্যদের ভালোর কথা ভাববো কি করে?
আচ্ছা, আমি আপনার বিষয়ে একটু জানতে চাচ্ছি, আপনি কি করেন এবং হচ্ছে কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করছি ঢাকার ইডেন মহিলা কলেজ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজের অন্যতম, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ২০১৮-১৯ সেশন। আর পাশাপাশি বর্তমানে মাইনরিটি রাইটস মুভমেন্ট নিয়ে কাজ করছি। গত ৯ই আগস্ট থেকে যে মাইনরিটি রাইটস মুভমেন্টটা চলছে, সেখানকার অন্যতম শিক্ষার্থী প্রতিনিধি আমি।
আচ্ছা, কতদিন যাবত আছেন অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করতেছেন?
৯ই আগস্ট থেকে স্টিল now.
৯ August থেকে। এর আগে?
এর আগে রাজপথের আন্দোলনটা তো আমাদের টানা কখনো হয়নি বা হতে দেওয়া হয়নি বা হাইলাইটেড হয়নি। কিন্তু কমিউনিটি নিয়ে অনেকদিন ধরেই কাজ করছি। বিভিন্ন সময় বিভিন্ন ইনসিডেন্ট ঘটেছে, সেই বিষয়ে প্রতিবাদ বা এই সমস্ত কাজে ছিলাম। বা overall we believe that minority rights is a part of human rights. সংখ্যালঘু অধিকারটা হচ্ছে মানবাধিকারেরই একটা অংশ। তো সেই হিসেবে মানবাধিকার নিয়ে তো অনেকদিন ধরেই কাজ করছি বিভিন্নভাবে। সবসময় তো মাইনরিটি রাইটস নিয়ে না, বিভিন্নভাবেই আমরা চেষ্টা করি যেন স্টুডেন্টরা কোনো না কোনোভাবে মানে কোনো একটা সোশ্যাল ওয়ার্কের সাথে ইনভলভ থাকে। সকলেরই ইচ্ছা থাকে একটা ভালো কাজের সাথে যুক্ত হতে। তো সেই হিসেবে চেষ্টা করি অনেকদিন।
আপনার ৯ আগস্টের আগে রাজপথে করতে পারেন, এর কারণটা কি ছিল? মানে আপনি মাইনরিটি তাই, নাকি অন্য কোনো রিজন ছিল?
৯ই আগস্টের আগে যে মুভমেন্ট হয়নি এমনটা কিন্তু না। আমাদের
না, আপনি আপনার বিষয়ে জানতে চাচ্ছি।
আচ্ছা, আমার বিষয়ে হচ্ছে আমি বলবো যে আমরা তো রানিং স্টুডেন্ট এখনো। তো সেই হিসেবে প্রিভিয়াস যখন মুভমেন্ট হয় তখন স্টুডেন্টরা রানিং, আমরা যারা স্টুডেন্ট আছে তারা আমরা বয়সের তুলনায় অনেকটাই ছোট। মানে সোশ্যাল যে অ্যাক্টিভিস্ট যারা আছে তারা যতটা বিষয়টা মানে হ্যান্ডেল করতে পারছে, ওই সময় আমরা তো এইসব বিষয় তেমন একটা বুঝি না। তো যখন থেকে বিষয়গুলো সম্পর্কে আমাদের নলেজ হওয়া শুরু করেছে, তখন থেকে যখন যখন রাজপথে কর্মসূচি হয় আমরা থাকি বা থাকার চেষ্টা করি।
মানে আপনি তো অনেক যেহেতু পড়াশোনা করতেছেন এখন, হয়তো আপনি শেষের দিকে, আপনার তো অপশন আরো ছিল।
সব অপশন বাদ দিয়ে এদিকেই কেন? এটার কারণটা কি?
আ সব অপশন বাদ দিয়ে বলতে আমরা তো হচ্ছে জুলাই মাসে যে বৈষম্যবিরোধী chatro andolon হয় সেখানে সকল পাহাড় থেকে সমতল, সকল ধর্মের মানুষ মানে বর্ণের মানুষ মানে সকল কিছু নির্বিশেষে সকল স্টুডেন্টরা একসাথে রাজপথে নেমেছিল। সেখানে কোনো পাবলিকিয়ান বা প্রাইভেটিয়ানদের মধ্যে ডিফারেন্সও কখনো হয়নি। ফেসবুকে বিভিন্ন সময় আপনারা দেখেন হয়তোবা যে সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা আলাদা যুদ্ধ হয়। সরকারি বিশ্ববিদ্যালয় বা পাবলিকিয়ানসের একটা আলাদা মানে হাইপ থাকে, আবার প্রাইভেটিয়ানদের একটা আলাদা হাইপ থাকে। তো হচ্ছে সেই সমস্ত ভেদাভেদটা ভুলে গিয়ে আমরা সেই বৈষম্যবিরোধী আন্দোলনে যুক্ত হয়েছিলাম। তো ৫ই আগস্ট গভর্নমেন্ট যখন মানে সরকার পতনের হওয়ার পরে আমরা যেখানে খুশি হওয়ার কথা সেখানে ওই মোমেন্টে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অ্যাটাকের কিছু নিউজ আমাদের কাছে আসে। মানে মাইনরিটি স্টুডেন্টদের কাছে আসে। তো ওই মোমেন্টে আমাদের কাছে মানে এটা একটা শকিং সাইট ছিল যে আমাদের আন্দোলনটার নাম তো ছিল boisommo birodhi andolon. তাহলে আমরা এটা কেন ফেস করব? কারণ সকলে মিলেই তো নতুন বৈষম্যহীন রাষ্ট্র।
এই অ্যাটাকের সত্যতা পেয়েছিলেন?
হ্যাঁ, আমাদের কাছে এখন পর্যন্ত প্রায় 60 প্লাস মন্দিরের হামলার ঘটনা আছে। পাশাপাশি বিভিন্ন জায়গার হচ্ছে আমরা নিজেরা মাঠ পর্যায়ে গিয়েছিলাম। মুভমেন্টে নামার পরে এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করে যে আপনারা যে মাইনরিটি অ্যাটাকস এর কথা বলতেছেন, আপনারা কি নিজেরা গিয়ে দেখেছেন? এখন এটা সত্যি কথা, ঢাকায় এসি রুমে বসে এটা আসলে বোঝা যায় না যে অরিজিনালি কোনটা ট্রুথ অ্যান্ড কোনটা ফলস। তো হচ্ছে সেই হিসেবে আমরা স্টুডেন্টরা কয়েকটা টিমে ডিভাইডেড হয়ে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। আমরা মোটামুটি উত্তরবঙ্গের ৭ থেকে ৯টা জেলা ভিজিট করেছি। সিলেটের কিছু ডিস্ট্রিক্টে যাওয়া হয়েছে, চিটাগং যাওয়া হয়েছে, খুলনা যাওয়া হয়েছে।
এই হামলাগুলো কেন হয়েছিল? আপনারা রিজনটা কি পান তাদের সাথে কথা বলে মাঠ পর্যায়ে?
অ্যাকচুয়ালি মাঠ পর্যায়ে যখন মানে এখানে নানাবিধ কারণ আছে। নানাবিধ কারণের মধ্যে হ্যাঁ, আমরা কখনোই অস্বীকার করি।
না, আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে একটা মানুষ হিন্দু বলে তাকে হামলা করা হয়েছে, এরকম ঘটনা ঘটেছে ৫ তারিখের পরে? মানে সে হিন্দু তাই।
আচ্ছা, সেই দিক থেকে আমি একটা কথা, আপনি আমাকে একটা প্রশ্ন আমি আপনাকে করি সে আমার কাছে 60 প্লাস মন্দিরের অ্যাটাকের কথা আছে, মানে নিউজ আছে। ৬৬ টার মতো আমরা কাউন্ট করেছিলাম। তো 60 প্লাস এই যে মন্দিরগুলো হামলা হয়েছে, এর পিছনে কি কারণ হতে পারে যদি এটা শুধুমাত্র হিন্দু বলে না?
হিন্দু বলে না হয়, হ্যাঁ।
কারণ হচ্ছে মন্দির তো কোনো পলিটিক্যাল প্লেস না, রাজনীতির জায়গা না। তাহলে মন্দিরে কেন হামলা হয় যদি হচ্ছে এটা কমিউনাল বেস অ্যাটাক না হয়ে থাকে? তো সেই কারণে প্লাস যদি একটা মানুষ পলিটিক্যালি কোনোভাবে এনগেজড থাকে, আমি পলিটিক্স করে দেখে আমার বাবা-মায়ের উপর কিন্তু অ্যাটাক হতে পারে না। এটা কিন্তু তাদের হিউম্যান রাইটস এর উপর একটা বাধা সৃষ্টি করে। এটা হ্যাঁ, তো আমি যদি কোনো দোষ করে থাকি সেটা আমার ফল্ট। সে বাংলাদেশে যে ল অ্যান্ড অর্ডার আছে তার উপর ডিপেন্ড করে আমি শাস্তি পেতে পারি। মানুষ যদি আমার উপর ক্ষুব্ধ থাকে, আমার উপর অ্যাটাক হতে পারে। আমার ফ্যামিলির উপর না বা আমার হচ্ছে প্রপার্টির উপর না। আমার বাড়ি কিন্তু পুড়িয়ে দেওয়া যায় না আমার জন্য। কারণ আমার বাড়িতে কিন্তু জাস্ট not only আমি থাকি না শুধু। আরো কিছু মানুষ থাকে। আমরা কোন ধরনের ভায়োলেন্স কে সাপোর্ট করি তো that's why আমাদের কথা ছিল যে মাইনরিটি রাইটস টাকে আমাদেরকে বা সেফটি এবং সিকিউরিটিটাকে নিয়ে আমাদেরকে স্ট্রং ভাবে ভাবতে হবে।
করি না।
সেই কারণেই আমরা হচ্ছে ফার্স্ট টাইম মানে মানববন্ধন প্রতিবাদ সমাবেশের কথা ভাবে এবং এটার একটা অদ্ভুত আমাদের একটা থিওরি আমরা সেখানে ফলো করি। দেশের ওই সময় কিন্তু কোনো ল অ্যান্ড অর্ডার ছিল না।
শোনো।
কারণ হচ্ছে পুলিশ তখন কাজে ছিল না।
এই কাজগুলো কারা করছে? মানে কাদের মাধ্যমে হয়েছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমরা তো স্টুডেন্ট।
আপনার
আমরা তো গোয়েন্দা বিভাগ না।
হুম।
সেই বিষয়ে তো
তারপরে আপনারা মাঠ পর্যায়ে যখন কথা বলেছেন, যাদের উপরে হামলা হয়েছে তাদের সাথে কথা বলছেন। সো তারা তো আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়েছে কারা হতে পারে বা কারা করেছে এই হামলাগুলো।
এখানে আমরা সবসময়
এখানে মাঝখানে আমি একটা কথা বলি। আমরা যখন হচ্ছে যে ৫ তারিখের পরে এই জিনিসটা যখন বিভিন্ন ইন্ডিয়ান মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছিলেন, আগের অনেক ভিডিও ফুটেজ দেখিয়ে বলছিলেন যে রিসেন্ট ঘটনা এগুলো। তখন আমরাও কয়েকটা জায়গায় হিন্দুদের সাথে কথা বলি। তো কথা বলার পরে আমরা যেটা পাই সেটা হচ্ছে তারা স্ট্রেট আমাদেরকে বলছে যে আসলে আমাদের উপরে আমরা হিন্দু বিধায় এইজন্য কেউ আমাদের উপর হামলা করতে আসছে এরকম ঘটনা ঘটে নাই। ২-১ টা ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে যে সে আগে আওয়ামী লীগ করতেন এবং ওই টাইমটাতে সে এদিকে চাঁদাবাজি এই কাজগুলোতে সে ইনভলভ ছিলেন।
হুম,
যার কারণে তার উপর হামলা হয়েছে। কিন্তু হিন্দু বলে হামলা হয়নি। ঠিক আছে? তো এরপরে হচ্ছে যে আমরা এই ঘটনাগুলোও দেখতে পাই মাঠ পর্যায়ে যে আওয়ামী লীগের লোকজনই কিছু, কিছু জায়গায় হামলা করছে।
হুম।
হ্যাঁ, আমি নিজেই ফিল্ডে গেছিলাম। আমি নিজেই কথা বলছি মানুষের সাথে। তো তারাও কি আপনাদেরকে এই বিষয়ে কোনো ইনফরমেশন দিয়েছিল?
এখানে ব্যতিক্রম কিন্তু কখনো উদাহরণ হয় না।
হুম, হুম, হুম।
তো সেই হিসেবে কিছু, কিছু ঘটনা এমন থাকে যেগুলো হচ্ছে পলিটিক্যাল বেসড, বাট সবগুলো না।
হুম। এই হামলাগুলো কি অর্গানাইজ ছিল? আগে থেকে প্ল্যান ছিল?
আগে থেকে প্ল্যান্ড এই বিষয়গুলো তো আমি আপনাকে ১ম এই বলেছি। আমরা তো স্টুডেন্ট, আমরা মাঠ পর্যায়ে তা যেন এই ঘটনাগুলো পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। তো সেই হিসেবে কারা করছে এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার। আর এই দিক থেকে বলতে গেলে আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করতে গিয়েছি আমরা উত্তরবঙ্গে এমন দেখেছি যারা দিনমজুর, রাজমিস্ত্রি বা হচ্ছে কৃষক, বিভিন্ন ধরনের মানে যারা দিন আনে দিন খায়।
তাদের বাড়িতে হচ্ছে খড়ের গাদায় পোড়ানো হয়েছে। আমি একটা বাড়িতে গিয়েছিলাম ঠাকুরগাঁয়ে, মানে গরু ঘর সহ মানে ফুল একটা বাড়ি মানে পুড়িয়ে দেওয়া হয়েছে। লাক বাই চান্স তারা ফ্যামিলি মেম্বার্সদের কিছু হয়নি। তারা বের হয়ে আসতে পেরেছে। আমি মানে আমাদের ২ সেপ্টেম্বর সম্ভবত একটা সমাবেশ ছিল ঠাকুরগাঁতে। আমরা ওই ২ সেপ্টেম্বরে হচ্ছে সমাবেশটা করে ব্যাক করার কথা ছিল। কিন্তু আমরা এখানে থেকে গিয়েছিলাম যে মানে এক্সাক্টলি আমরা ঘুরে দেখি যে ঘটনাগুলোর সত্যতা কতটুকু। তো ঐদিন রাতে ২ তারিখ রাতে ঠাকুরগাঁতে এমন একটা ঘটনা ঘটে। পরে ৩ তারিখে আমরা স্পটে যাই। স্পটে যাওয়ার পরে আমরা গিয়ে মানে মানুষের যে কান্না বা গোয়ালঘর পুড়ে গেছে, যে গবাদি পশুর যে মানে পোড়ার স্মেল, মানে এগুলো দেখার পরে না মানে আপনি এটাকে মিথ্যা বলে বা হচ্ছে গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। To be very honest, আমরা যখন কাজ করতে গিয়েছি আমরা এটা দেখেছি, নিজেরা ফিল করেছি। মানে এবং ওনাদের এমনও উত্তরবঙ্গে এমনও একটা ঘটনা ঘটেছে যে একটা হিন্দু ফ্যামিলির বাড়ি আগুন লাগায় দেওয়া হয়। তো তখন সেই ফ্যামিলিটা একটা মুসলিম ফ্যামিলির কাছে আশ্রয় নেয়। মুসলিম ফ্যামিলি কেন আশ্রয় দিল? সেই কারণে ওই বাড়িতেও আগুন লাগিয়ে দেওয়া।
এরা কারা?
তো মানে কিছু মানে থাকেই তো গোঁড়া বা
কারা এরা মানে দুর্বৃত্ত?
দুর্বৃত্তকার অবশ্যই যারা হচ্ছে মানে উগ্রবাদী যারা, এটা আমরা এটাই বলব। কারণ হচ্ছে আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা ধর্মই শান্তির বার্তা পৌঁছায়। কোন ধর্মই কিন্তু আমাদের ভায়োলেন্স শেখায় না। কোন ধর্মই বলে না যে হচ্ছে মানুষকে হত্যা করো, মিথ্যা কথা বলো, মানে ভুল পথে চলো। এটা কোন ধর্মই শেখায় না। তো যারা বিষয়গুলোকে বা ধর্মের নাম নিয়ে
আচ্ছা, আমি একটু পিছনে যেতে চাই।
হুম।